মাথাটা ব্যথা করতেছে, বিড়ি খাইলে। এই তোমার বিড়ি গেল কই? বিড়ি গেল কই? বিড়ি না খাইতে পারলে তোমার মাথায় ঠিক থাকবো না। বিড়ি গেল কই? নাই, বিড়িটা কোন মাগের ফলায় নিল?
করবো এ কি খোঁজো আয়
না আব্বা, কি জানি হারাই গেছে, কি জানি বিড়ি। না না আব্বা, ওই আমার পাঁচটা ট্রে আসলো বিড়ির প্যাকেটে, এটা হারাই গেছে, বিচ্ছিতেছি পাইতেছি না।
আয় তা কি কও তোরে না হেন্না গো তাহার ব্যাগ কেন লাগিয়ে তাহার দিলাম, হ্যাঁ করছো কি?
আব্বারে কেমনে বুঝাই, আমি তো সেইটা দিয়ে এই বিড়ি কিনছি।
এ মগর বউ মুই কি কিছু বুঝি না? আয় ওই হেটা দিয়ে বিড়ি বিড়ি কিনছো, আয় আমি কি বুঝি না?
তা আব্বা বুঝতে গেছেন, তাই একটা বিড়ি দেন, একটা টান মারি।
এ খার আজ তুই।
ভাই কি হয়েছে?
ভাই আমি সকাল থেকে বিড়ি খাইতেছি না ভাই, আমার একটা বিড়ি দে।
বিড়ি নাই বেটা, আমি নিজেই তিন দিন ধরে বিড়ি খাইতে না, তোর থাকলে একটা দে, বিশেষ করে না তুই বিশেষ না করলে আমারটা বিছিয়ে দেখ। ওঠ ওঠ।
আচ্ছা বিষয় দেখতেছি, আমার তোর কথা আমার বিশ্বাস হয় না।
আচ্ছা দা বিশ্বাস কি করো?
এই বেটা, তোর এই যে পকেটের সাইডে ওইটা হাতে বাজি, ওইটাই বিড়ি বেটা, দে ভাই বিড়িটা দে ভাই, আমি খাই। সকাল দে ভাই বিড়ি খাই না, দে বিড়িটা।
ওটা বিড়ি না বেটা, ওই অন্য কিছু দা বেটা।
আমি জানি ওইটাই বিড়ি।
বিড়ি বিড়ি নাই বেটা।
যেমনি হোক ভাই বিড়ি খাওয়া লাগবো। আচ্ছা ল দেখি কোনো জায়গায় বিসি মিসি বিড়ি পাইনি।
ল ওদিক ল, ওদিক ল।
এদিকে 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 দোকান আছে। ও চাচা চাচা, আপনার বিড়ি আছে?
আমরা ভাই বিড়ি না, ভাই জালমুড়ি বেচি, আমরা বিড়ি নাই।
ও নাই লন।
ও ভাবি, ও ভাবি, হ্যাঁ তোমার কাছে কি বিড়ি আছে? কি নাই তোমার কাছে বিড়ি নাই? ও ভাই, ও ভাই, বিড়ি আছে? বিড়ি আপনি কাছেও নাই?
না নাই।
এই বন্ধু দাঁড়া, ওই দেখ, ওই যে একটা বেড়া বিড়ি খাইতেছে, ল এর কাছে বিড়ি চাই।
হ্যাঁ কি হয়েছে? না বিড়ি চান্স অপরিচিত মানে যদি জারি জুরি মারে আনে
তো এখন কি করন যায়?
আর হালা হালা টেনে টুনে হালাইলে আমরা খামো আনে।
হুম আচ্ছা ল, সবাই ওই যে ধোয়া ছাড়তেছে না, যে আমরা এদিকে জ্ঞান নেই।
দেখ শালার পুতে কামটা করছে কি, খাইয়া পুটকিটা হালাই থেকে গেছে।
আমরা জন্মের কাজটা মনে হয় তিন মাস ধরে বিড়ি খাই না, আমার মনে হয় তিন মাস।
তোর লেগে বেড়া হয়েছে ওটা, কইলাম বেড়া বিড়িটা যাইয়া চাই, সব তোর লেগা। ধর তুই খা, কার মাথাটা গরম নয়, বিড়ি এখনো বিড়িটা খাইতে পারি নাই।
তুই রাগ হইছ ওটা ওই বাড়তে ভাইয়ের কথা কইয়া ভাবি টেকুন যে বিড়ি লিয়ে আয়।
আচ্ছা ল।
হ্যাঁ
এ ভালো কথা, তুই তো জব্বরে কইতে যাবি, যদি জব্বরে পাইতে থাকে জব্বরে আমি বিড়ি দিব, তাহলে কেমনে কি যে বিড়ি লওয়া যায়?
হুম না না ও যদি না থায় হ্যাঁ হেলে মনে করো ভাইয়ের কথা কইতে হইবে, আর যদি থায় হেলে হেলে আর কিছু কমু না।
হ্যাঁ হুম
ল
আচ্ছা চল। ও জব্বর ভাই, ও জব্বর ভাই, আপনি কি বাড়তে আছেন?
তোমাকে জব্বার ভাই বাড়তে নাই।
জব্বর ভাই বাড়ি নাই, সেটা তো আমরা আগেই জানি।
আপনার নাম ধরে ডাক দিন না অসম্মান হবে, হেলে ভাই নাম ধরে ডাক দিছি।
ভাবির নাম ধরে ডাক দিলে অসম্মান হইব, ভাইয়ের নাম ধরে ডাক দিলে অসম্মান হইব না?
ভাই বিড়ি নিতে পাঠাইছে এক প্যাকেট, দেখ বিড়ি দেন, বিড়ি লেগে পাঠাইছে ভাই।
আচ্ছা দিতে আসি, এই নাও।
এক প্যাকেট
এক প্যাকেট বিড়ি আছে, এ দিয়ে এবারে তিন চার দিন যাইব অনেক। চল চল।
হ্যাঁ ল ল আজ ইচ্ছা মতো খা।
ও ভাই ভাই, ও ভাই, একটা বিড়ি দেন না।
কত বড় জাউরার জাউরা, ওই দিন হয় মিথ্যা কথা কইয়া আমার বউতে এক প্যাকেট বিড়ি মেরে দিছে। আজকাল এই বিড়ি নেওয়ার মজাটা বুঝাম। আয় একটা বিড়ি দিমু, তুই আমার লগে লগে আয়।
ও ভাই দেন না একটা বিড়ি।
আয় তোরে দিমু তো বিড়ি, আমার লগে আয়।
ও ভাই দেন না একটা বিড়ি।
আয় আমার লগে, দিমু তো, আয়।
আর কতক্ষণ আডুম, এই সারাদিন ধরে আটতে আছি।
একটা দিমু তোরে, এই যে তোরে এই বিড়িটা দিমু, একটা শর্ত আছে,
কি শর্ত?
তুই এই মাঠের ভিতরে দশ বার গুলো দিবি।
ভাই আমি বিড়ির জন্য সব করতে পারি।
আচ্ছা দে। তুই আমার কালকে এক প্যাকেট ফ্রি বিড়ি খাইছিস না, এখন তুই ঘুরতে থাক, আমি যাই, তুই থাক।
ভাই ভাই বিড়ি দেন। হ্যাঁ এতক্ষণ ধরাইলাম, দেখ বিড়ি না দিয়ে গেছে গা, কই গেল? আবার ভালো লাগে গেছে গা, খাইতে পারলাম না বিড়ি।
কি সে বেটা তোরে একটা বিড়ি লেগে বেটা আজ ভাইদিন খুঁজছি, এবার আরেকজনের দিয়েছি একটা বিড়ি বেটা।
জানোস কি হয়েছে?
কি?
ওই যে জব্বর হয়েছে না, হ্যার হ্যার কাছে এক প্যাকেট বিড়ি আছিল, এই বিড়ি লেগে হ্যার লাগে সারাদিন ঘুরছি, কইছে আমার বিড়ি দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
এই যাস না পুরো মাঠটা আমার দিয়ে ঘুরাইছে।